সুপ্রিয় খামারি ভাইয়েরা, আপনারা কি আপনার খামারের গবাদি পশুর জন্য এমন একটি সবুজ ঘাস খুঁজছেন যা সারা বছর পর্যাপ্ত পরিমাণ খাবারের চাহিদা পূরণ করবে? তাহলে দেখুন হাইব্রিড সরগম সুদান ঘাস, সবুজে ভরপুর সোনালী মাঠে। হাইব্রিড সরগম সুদান ঘাসের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই ঘাস দ্রুত লম্বা হয়, একবার চাষ করলে আপনি বারবার কাটতে পারবেন। এতে রয়েছে উচ্চ প্রোটিন ও ফাইবার, যা গরু, ছাগল, মহিষ সহ সকল ধরনের গবাদি পশুর জন্য অত্যন্ত পুষ্টিকর। শীতের ঘাসের সংকট, এই ঘাস শীতের সেরা সমাধান। শুকনো জমিতে হোক বা জলাবদ্ধ জমিতে, সব ধরনের জমিতে এই ঘাস চাষ করা যায়। এই ঘাস আপনি বাড়ির আনাচে কানাচে কিংবা ছায়াযুক্ত স্থানেও চাষ করতে পারবেন। এটা মাল্টি কাট, যতবার কাটবেন ততবার হবে। কেন আপনি হাইব্রিড সরগম সুদান ঘাস চাষ করবেন? কারণ খামারের গবাদি পশুর জন্য সারা বছর খাদ্য নিশ্চিন্ত থাকবেন, দুধের উৎপাদন বাড়াবে, পশুর স্বাস্থ্য ভালো থাকবে, খামারের লাভ বাড়াবে। অর্থাৎ এই একটা ঘাস আপনার খামারকে এনে দিতে পারে দীর্ঘমেয়াদী সাশ্রয়ী ব্যবস্থা। তাহলে আপনি হাইব্রিড সরগম সুদান ঘাসের অরিজিনাল বীজ আপনি কোথায় পাবেন? হাইব্রিড সরগম সুদান ঘাসের অরিজিনাল বীজটা পাবেন ALIF AGRO সার্ভিসে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা এবং ফ্রিতে চাষাবাদের গাইডলাইন। তাহলে আর কেন দেরি, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে হাইব্রিড সরগম সুদান ঘাস চাষ করুন। আমাদের এই ঘাসের বীজ নিতে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের পেজে নক করুন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।